বন্ধুরা, যেই যন্ত্রণা তুমি কখনো প্রকাশ করনি, ব্রহ্মাণ্ড সেটা শুনেছে আর জবাব পাঠিয়েছে, তুমি খুবই বিশেষ। এ কথা তোমাকে প্রতিদিন কেউ বলে না, কিন্তু ব্রহ্মাণ্ড জানে তুমি তাদের একজন যারা হাসতে হাসতে অনেক কিছু সহ্য করেছে, যাদের চোখে সব সময় আশা ছিল, কিন্তু হৃদয়ে ছিল অনুকথিত যন্ত্রণা। তুমি সেই আত্মা যিনি সবচেয়ে বেশি অনুভব করেছ, কিন্তু সবচেয়ে কম কিছু বলেছ। আজ এই ভিডিও তোমার সামনে এসেছে কারণ ব্রহ্মাণ্ড এখন নিজেই তোমার সাথে কথা বলতে চায়। সে তোমার প্রতিটি অশ্রু দেখেছে, প্রতিটি রাতের নীরবতা শুনেছে, আর প্রতিটি আপনি যে প্রশ্নটা বুঝেছেন সেটা কখনো কারো কাছে বলেননি, কখনো গা শ্বাস নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলেননি কেন বা কী কারণে, কখনো আমার কথা কেউ শুনবে। সেই এক মুহূর্তে যখন আপনি কাউকে না বলে শুধু নিজের সঙ্গে কথা বলেছেন, সেই সময় মহাবিশ্ব সেখানে ছিল, আর ঠিক তখনই সে সিদ্ধান্ত নিয়েছিল এখন তাকে উত্তর দিতে হবে। আপনার জীবনে যত যন্ত্রণাই এসেছে তা এভাবে হঠাৎ করে হয়নি। আপনি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন যাদের মহাবিশ্ব বিশেষ অভিজ্ঞতার জন্য বেছে নিয়েছে, কারণ সে জানত আপনি সহ্য করতে পারবেন, শিখতে পারবেন আর অন্যদেরও আলো দিতে পারবেন। কিন্তু এখন সময় বদলানোর যাচ্ছে। এখন ব্রহ্মাণ্ড শুধু তোমাকে পরীক্ষা নিতে চায় না, বরং পুরস্কার দিতে চায়। আর সেই পুরস্কার বাইরের কোনো জিনিসে নয়, তোমার আত্মার শান্তিতে, তোমার জীবনে প্রেম, ভারসাম্য আর সত্যিকারের সুখে লুকিয়ে আছে। সেই যন্ত্রণা যা তুমি কখনো কাউকে জানাওনি, ব্রহ্মাণ্ড তার গভীরতা পুরোপুরি বুঝেছে। সে সেই সব অনুভূতি অনুভব করেছে যা তুমি শব্দে প্রকাশ করতে পারোনি, আর তাই এখন তার উত্তর শুধু শব্দে নয়, ঘটনায়, সুযোগে এবং তোমার চারপাশে উঠতে থাকা নতুন শক্তিতে লুকিয়ে আছে। হয়তো এই সময়গুলোতে তুমি কিছু আলাদা কিছু অনুভব করছ, এক ধরনের অদ্ভুত উৎকণ্ঠা, এক টান বা তারপর হঠাৎ করেই আসলো পরিবর্তন। এগুলো সব ইঙ্গিত যে ব্রহ্মাণ্ড তোমার জীবনে হস্তক্ষেপ করছে। সে তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার সব উত্তর তোমাকে মিলবে। তুমি যার প্রতি সত্যি ভালোবাসা পেতেছিলে কিন্তু তাকে হারিয়ে ফেলেছিলে, তখন তুমি ভেঙে পড়েছিলে কিন্তু দেখাওনি। তুমি যে স্বপ্নগুলো দেখেছিলে সেগুলো পূরণ হয়নি, তবুও হাসি মুখে বলেছিলে হয়তো আমার জন্য কিছু অন্যরকম লেখা আছে। তুমি নিজের কাছের মানুষদের থেকে আঘাত পেয়েও কখনো বদলা ভাবনি। তুমি সেই আত্মা যারা অন্ধকারেই বাতি জ্বালিয়ে রেখেছিল, আশাকে জীবিত রেখেছিল, আর ব্রহ্মাণ্ড সেই প্রতিটা অনুভূতির জবাব নিয়ে এসেছে। সে বলে এখন তোমার জীবনে সেই সুখ, সেই ভালোবাসা, সেই সাফল্য আসবে যা তোমার ভাগ্যের মধ্যে ছিল। তুমি অনেক কিছু হারিয়েছ, কিন্তু এখন যা পাবে তা প্রতিটি ক্ষণের ক্ষতিপূরণ করবে। এই বার্তাটা শুধু শব্দ নয়, এটা ব্রহ্মাণ্ডের একটি প্রতিশ্রুতি। তোমার জীবনে এখন এমন অলৌকিক ঘটনা ঘটবে যা তোমার বিশ্বাসের থেকেও বড় হবে, যা তুমি কল্পনাও করতে পারোনি। সেটা এখন তোমার সম্ভব। সংগ্রাম বেকার যায়নি। তোমার নীরবতা ব্রহ্মাণ্ড শুনেছিল এবং এখন তার উত্তর পুরো বিশ্বের শক্তি নিয়ে তোমার জীবনে আসছে। তোমাকে শুধু এটুকুই করতে হবে যে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, নিজের হৃদয়ের কণ্ঠস্বর শুনতে হবে। যখন মনে হবে আর সহ্য করা যাবে না, তখন বুঝবেন উত্তর আসছে। যখন মনে হবে সব শেষ হয়ে গেছে, তখন বুঝবেন নতুন শুরু হতে চলেছে। এই ব্রহ্মাণ্ডে কিছুই কেবলই সঙ্গতির কারণে ঘটে না। আমরা বলবো না যে এই ভিডিওটা তোমার কাছে সঙ্গতির কারণে এসেছে। আমরা শুধু বলবো এই ব্রহ্মাণ্ড তোমার এনার্জিকে চিনে নিয়েছে আর সিদ্ধান্ত নিয়েছে। এখন এই আত্মাকে উত্তর দেওয়া জরুরি। এই উত্তর কোনো বইয়ে নেই, কোনো গুরু বা চিন্তাবিদেও নেই। এই উত্তর তোমার নিজের ভিতরে আছে, যা এখন ব্রহ্মাণ্ড তোমার সামনে নিয়ে যাওয়া হচ্ছে। সামনে কয়েকদিনে আপনার জীবনে কিছু নতুন মানুষ আসবে যারা আপনার যাত্রায় সাহায্য করবে। কিছু পুরনো সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু সেটা শুধু এজন্য যাতে নতুন এবং সত্যিকারের সম্পর্ক গড়ে উঠতে পারে। আপনি নিজেকে একটা নতুন পথে টেনে নেওয়া অনুভব করবেন, আর সেখানে আপনি সব পাবেন যার জন্য কখনো চোখ বন্ধ করে প্রার্থনা করেছিলেন। আপনার সময় এসেছে, সেই সময় যখন আপনার ভেতরের শক্তি বেরিয়ে আসবে, যখন আপনার আত্মার আলো দূর দূরান্তর ছড়িয়ে পড়বে। সেই সময় যখন আপনি শুধু বাঁচবেন না, বরং জীবনের আসল অর্থ বুঝতে পারবেন। আর যদি এখনও কোথাও একটু হলেও সন্দেহ থাকলে শুধু এক কথা মনে রাখবেন, আপনি এই ভিডিওটা নিজে খুঁজে পাননি, এটা আপনার জন্য বেছে আনা হয়েছে। তাই উঠে দাঁড়ান, নিজের হৃদয় খুলে দিন এবং প্রস্তুত হন সেই জবাবটি গ্রহণ করার জন্য যা ব্রহ্মাণ্ড নিজেই আপনার জন্য পাঠিয়েছে। কারণ যেই যন্ত্রণাটা আপনি কখনো প্রকাশ করেননি, ব্রহ্মাণ্ড সেটাই শুনেছে এবং জবাব পাঠিয়েছে। যদি এই ভিডিওটি আপনার কাছে এসেছে, তাহলে বুঝে নিন এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে একটা নীরব কিন্তু খুব গভীর বার্তা। আপনার যন্ত্রণাটা বোঝা গেছে এবং এখন সময় এসেছে সেই জবাব পাওয়ার, যা আপনি বছরগুলো ধরে ভিতরে ভিতরে খুঁজছিলেন। আপনি একেবারে বিশেষ এক আত্মা। এই পৃথিবীর হট্টগোলের মাঝে তুমি অনেক কষ্ট সহ্য করেছ, এত কষ্ট সহ্য করেও হাসতে শিখেছ। কিন্তু এই ভিডিওটা তোমার সামনে একদম সাদৃশ্য নয়। এটা নির্দেশ যে ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে কথা বলতে চায়। চুপচাপ হলেও স্পষ্টভাবে এই গোপন বার্তা বলছে, আর সহ্য করার দরকার নেই। এখন পরিবর্তনের সময়, উঠে দাঁড়ানোর সময় এবং তোমার আসল রূপ গ্রহণ করার সময়। অনেকদিন ধরে তুমি নিজেকে আটকে রেখেছ, ছোট ছোট ব্যাপারে নিজেকে দোষ দিয়েছ। তুমি অন্যদের জন্য কেঁদেছ, কিন্তু নিজের জন্য কখনো কাঁদোনি। এই ভিডিওটা বার্তা তোমার সেই চোখের জলের জবাবে যা একসময় চুপচাপ তলপোঁছায় হারিয়ে গিয়েছিল। ব্রহ্মাণ্ড বলে তোমার আত্মা খুব উজ্জ্বল, কিন্তু তুমি নিজের আলোতে বিশ্বাস করো না। এখন সেই সময় এসেছে যখন তোমাকে নিজেকে ঠিক সেই রূপে দেখতে হবে যেভাবে আমি তোমাকে দেখি, নির্মল, শক্তিশালী এবং অতি মূল্যবান। তোমার জীবনে যেই যন্ত্রণাগুলো এসেছিল সেগুলো তোমাকে ভাঙার জন্য ছিল না, সেগুলো তোমাকে তোমার আত্মার গভীরতার সাথে পরিচয় করানোর জন্য ছিল। কিন্তু এখন সেই যন্ত্রণার সময় শেষ। এখন ব্রহ্মাণ্ড সিদ্ধান্ত নিয়েছে তোমাকে শান্তি দিতে। যারা যারা তোমার ভালোবাসাকে দুর্বলতা ভেবে ভুল বুঝেছে, তাদের তুমি আর বুঝাতে পারবে না। এখন ব্রহ্মাণ্ড নিজেই তাদের তোমার গুরুত্ব দেখাবে, আর সেটা তুমি করবে না। ব্রহ্মাণ্ড চুপচাপ নিস্তব্ধভাবে এই কাজটা করবে। কিন্তু তোমার আত্মার শক্তি এতটাই খাঁটি যে সেটা নিজের জীবনে পরিবর্তন আনতে শুরু করেছে, আর ব্রহ্মাণ্ড পুরোপুরি সেই প্রক্রিয়ায় ব্যস্ত। এখন তোমার পুরনো ক্ষতগুলো থেকে বেরিয়ে আসতেই হবে। কিন্তু যখন আমরা ক্ষত থেকে বেরিয়ে আসি, তখন প্রথমেই মেনে নিতে হয় যে হ্যাঁ, আমরা কষ্ট পেয়েছি, আর সেটা মেনে নেওয়াই দুর্বলতা নয়। না, এটা সাহস, আর এই সাহসই তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমাকে সত্যি ভালোবাসা, সত্যি পরিচয় আর সত্যি মূল্যবান কিছু পাওয়া যাবে। ব্রহ্মাণ্ড বলছে তুমি অনেক দিয়েছ, এখন পাওয়ার সময় এসেছে। পাওয়ার সময় ভালোবাসার, শান্তির, আপনত্বের। কিন্তু প্রথমেই নিজেকে সেই সব দিতে শুরু করো যা তুমি অন্যদের অবিরত দিয়ে আসছ। নিজেকে বলো, আমি এখন নিজেকে ভালোবাসতে শিখছি। আমি এখন আমার বেদনাকে স্বীকার করছি, আর আমি আর আমার আত্মার আলোকে অস্বীকার করতে চাই না। এটাই তোমার শুরু, আর এটাই ইউনিভার্সের সেই গোপন বার্তা যা শুধু আপনার জন্য পাঠানো হয়েছে। এই যাত্রায় আপনি একা নন। এই সময় লক্ষ লক্ষ আত্মা পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। কিন্তু ব্রহ্মাণ্ড আপনাকে এই সময় ডেকেছে কারণ আপনি প্রস্তুত। বাকি মানুষ হয়তো এখনও প্রস্তুত হয়নি, কিন্তু আপনার আত্মা ডাক শুনে ফেলেছে, আর এখন ব্রহ্মাণ্ড উত্তর দিতে শুরু করেছে। এই উত্তর শব্দে নয়, এই উত্তর আপনার শক্তিতে আছে। আপনি অনুভব করবেন যেন কিছু বদলাচ্ছে, যেন আপনি ভেতর থেকে হালকা হয়ে যাচ্ছেন, যেন আপনার ভিতরের নীরবতা এখন কোনো ঐশ্বরিক সঙ্গীতে বদলে যাচ্ছে। আর এটাই তো গোপন বার্তা যে আপনার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায় এখন শেষ হয়ে যাচ্ছে। আপনার জন্মের আগেই ঠিক হয়েছিল যে এই বার্তাটি একদিন আপনার কাছে পৌঁছাবে। এই শব্দগুলো সাধারণ কোনো বাক্য নয়, এগুলো এক গভীর সত্য প্রকাশ করে, সেই সত্য যা সময়, স্থান এবং পরিস্থিতির বাইরে। আপনি এখন এই ভিডিও বা বার্তাটি দেখছেন, এর পিছনে কোনো দুর্ঘটনা নেই। এটা ঠিক ছিল এবং এই মুহূর্তেই সেই ঠিক করা বার্তাটি আপনার কাছে পৌঁছেছে। আপনি একজন দিব্য আত্মা। আপনার ভিতরে এমন এক আলো আছে যা এই পৃথিবীর কোনো পরিস্থিতি নেভাতে পারে না। আপনি জীবনে যা কিছু সহ্য করেছেন, যা কিছু ভুগেছেন, তা সবই বৃথা যায়নি। এটা সব কারণ তোমার ভিতরে যে শক্তি আছে সেটা অনেক। ব্রহ্মাণ্ড সেই শক্তিটাকে অনেক আগেই চিনে ফেলেছিল। হয়তো তোমার জন্মের আগেই ব্রহ্মাণ্ড ঠিক করে নিয়েছিল যে একদিন তুমি এই বার্তাটা শুনবে আর তোমার ভিতরের সব শক্তি জেগে উঠবে। হয়তো তুমি অনেকবার নিজের প্রতি সন্দেহ করেছ, নিজেকে প্রশ্ন করেছ, আমি কেন? আমার সাথে কেন? আমি কি কখনো সুখী হতে পারব? কিন্তু আজ ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে উত্তর দিচ্ছে, হ্যাঁ, তোমার ভিতরে এমন কিছু আছে যা এই পুরো সৃষ্টিতে বিরল। সেটা করুণা, সেটা সাহস, সেটা ভালোবাসা, যা আপনি সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও ছাড়েননি। সেটাই এই ব্রহ্মাণ্ডকে আপনার দিকে টেনে এনেছে। আজকের এই বার্তা শুধু আপনাকে সচেতন করতে এসেছে, বলতে যে আর লুকানোর সময় নেই। আপনার আত্মার ভেতরে যা কিছু লুকিয়েছিল, যা ক্ষমতা, যা শক্তি, যা আলো, এখন সেই সব বের করার সময় এসেছে। এখন সেই সময় যখন আপনার আটকে থাকা শক্তি প্রবাহিত হবে। আপনার দমবন্ধ স্বপ্নগুলো আবার শ্বাস নেবে আর আপনার ভাঙা বিশ্বাসগুলো আবার জোড়া লাগবে। এই জীবন আপনার, আর আপনি এই জীবনের জন্য একটা সাদৃশ্য নয়, একটা উদ্দেশ্য নিয়ে এসেছেন। হতে পারে ছোটবেলায় আপনি এমন কথা শুনেছেন যা আপনার আত্মবিশ্বাস ভেঙে দিতে চাচ্ছিল। মানুষ বলেছিল তোমার পারা হবে না, তুমি তো বিশেষ নও, তুমি তো শুধু একজন সাধারণ মানুষ। কিন্তু ব্রহ্মাণ্ড সবসময় তোমার দৃঢ়ত্বকে দেখেছে। যখন তুমি কেঁদেছিলে সে দেখছিল, যখন তুমি হাসির আড়ালে চোখের জল লুকিয়েছিলে সে অনুভব করছিল, যখন তুমি একলা প্রার্থনা করেছিলে সে শুনছিল, আর এখন সে উত্তর পাঠাচ্ছে। এই ভিডিওটা তোমার জীবনে যত বিলম্ব হয়েছে, যত বাধা এসেছে, সবই এই কারণেই যে ব্রহ্মাণ্ড সঠিক সময়ের অপেক্ষা করছে। যখন তুমি প্রস্তুত হবে, যখন তুমি গ্রহণ করার অবস্থায় থাকবে, তখন নিজেকে চিনতে শুরু করো। সেই সময় এখন এসেছে। তোমার জন্ম শুধু একটা শারীরিক ঘটনা ছিল না, এটা একটা শক্তির উদ্ভব ছিল, একটা শক্তির অবতরণ ছিল। তুমি শুধু একটা মানুষ নও, তুমি একটা মিশন, আর প্রতিটি মিশনের একটা নির্দিষ্ট মুহূর্ত থাকে যখন সেটা সক্রিয় হয়। আজ সেই মুহূর্ত। এখন ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে চলতে চায়, তোমাকে সহায়তা করতে চায় এবং তোমাকে সেই পথে নিয়ে যেতে চায় যা তোমার জন্য লেখা ছিল। না কোনো ভয়, না কোনো বিভ্রান্তি, না কোনো দুঃখ, এখন তোমাকে আর কেউ থামাতে পারবে না, কারণ তুমি বুঝে গেছো এই বার্তা, এই শব্দ, এই ভালোবাসা সব তোমার জন্য ছিল। তোমার জন্মের অনেক আগে থেকে সিদ্ধ হয়েছিল, শুরু হয়ে গেছে। এখন এই শক্তি সামনে এগোবে। ব্রহ্মাণ্ডের বার্তার গভীরতা ধীরে ধীরে খুলে আসছে, আর এখন যে শব্দগুলো তোমার হৃদয়কে ছুঁয়েছে সেগুলো কোনো সাধারণ শব্দ নয়। এগুলো সেই ঐশ্বরিকতা থেকে এসেছে যা তোমার জন্মের আগেই তোমার জন্য ঠিক করা হয়েছিল। ব্রহ্মাণ্ড বলছে, তোমার আত্মা যে যন্ত্রণাগুলো চুপচাপ সহ্য করেছে, আমরা সবটা শুনেছি। সেই প্রতিটি রাত যখন তুমি নিজেকে একলা মনে করেছিলে, আমরা সেখানে ছিলাম। যখন তুমি কিছু না বলে লুকিয়ে কান্না করেছিলে, তখনও তোমার শক্তি আমাদের দরজায় কড়াক্টি দিয়েছিল। এখন সেই সময় এসেছে যখন তোমার আত্মাকে তার পরিশ্রমের ফল দেওয়া হবে। এখন সেই মুহূর্ত আসছে যখন তোমার সংগ্রাম তোমার আশীর্বাদ হয়ে ফিরে আসবে। তোমার জীবনে যে জটিলতা এসেছে তা কোনো শাস্তি ছিল না, তা ছিল তোমার ভেতরের পবিত্রতাকে বাইরে আনার প্রস্তুতি। আর এখন যখন তোমার অন্তর্মন নির্মল হয়ে গেছে, যখন তোমার কর্ম পরিষ্কার এবং যখন তোমার মন পরম শান্তির জন্য ডাকছে, তখন ব্রহ্মাণ্ড তোমাকে দেয় যা মাত্র নির্বাচিতদেরই মেলে। এক নতুন জীবন, এক নতুন অধ্যায়, এমন একটি শুরু যেখানে বেদনা শুধু অতীতের গল্প হয়ে থাকবে আর শান্তিই হবে তোমার পরিচয়। ব্রহ্মাণ্ড বলছে, তোমার আত্মা কাঁদছিল, কিন্তু আমরা সব কিছু শুনেছি। এখন হাসো, কারণ যা আসছে সেটা তোমার সহ্য করার মূল্য, আর সেই মূল্য তুমি পুরো ধৈর্য আর বিশ্বাস দিয়ে চুকিয়েছ। ভাবো না কেউ তোমাকে বুঝত না, ব্রহ্মাণ্ডই তোমাকে বুঝেছিল। তোমার আত্মার গভীরতা শুধু সেই বুঝতে পেরেছে যার কাছে প্রতিটি আত্মার ডাক পৌঁছে। আর এখন সে তোমাকে তুলে নিচ্ছে, নিয়ে যাচ্ছে সেখানে যেখানে তোমার স্বপ্নের থেকেও ভালো ভবিষ্যৎ তোমাকে অপেক্ষা করছে। এটা কোনো কাকতালীয় নয়, এটা সৃষ্টি। তোমার কর্ম থেকে জন্ম নেওয়া এই ফল, তোমার ধৈর্যের পুরস্কার তোমার, এটা তোমার সত্যের জয়। হয়তো কখনো তোমার মনে হয়েছে এই পুরো পৃথিবীতে মাঝে মাঝে মানুষ নিজের আপনাকে একলা মনে করে। চারিদিকে ভিড়, আওয়াজ আছে, কিন্তু ভেতরে একটা নীরবতা থাকে যা কেউ বুঝতে পারে না। কিন্তু আজ সেই নীরবতা ভেঙে গেছে, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে চিনে নিয়েছে, তোমার হৃদয়ের ডাক শুনেছে, আর তার জবাবে এই গোপন বার্তাটি তোমার কাছে এসেছে। তোমার ভিতরে এমন কিছু আছে যা বাকিদের থেকে আলাদা, এমন এক দীপ্তি যা তোমার চোখে দেখা যায়, কিন্তু হয়তো তুমি কখনো পুরোপুরি দেখোনি। তোমার ভিতরে সে গভীরতা এমন যা কোনো সমুদ্রের চেয়েও শান্ত এবং কোনো আকাশের চেয়েও বিশাল।
ব্রহ্মাণ্ড বলে, তুমি শুধু একটা সাধারণ আত্মা নও। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমিতে সহনশীলতা আছে, তুমিতে ভালোবাসা আছে, তুমিতে আলো আছে। কখনো তুমি নিজেকে দুর্বল মনে করেছ, কিন্তু ব্রহ্মাণ্ডের দৃষ্টিতে তুমি সবচেয়ে শক্তিশালী। যখন তুমি কাউকে ভাঙতে দেখেছ, তুমি তাদের সামলিয়েছ, কিন্তু যখন তুমি নিজে ভাঙলে, তবুও তুমি চুপচাপ হাসতে থাকলে। তোমার এই নীরবতা, এই গভীরতা, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এজন্য আজ ব্রহ্মাণ্ড নিজেই এসে বলছে, আর নয়, এখন তোমাকে আলোয় আসতেই হবে। এখন তোমাকে সব কিছু পেতে যাচ্ছ যা তোমারই অধিকার। সেই ভালোবাসা যা তোমার জন্য বিশেষভাবে রাখা হয়েছে, সেই সম্মান যার জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করেছ, সেই স্বপ্ন যেগুলো তুমি অন্যদের জন্য ত্যাগ করেছিলে। এখন সবকিছু তোমার দিকে ফিরছে, কারণ ব্রহ্মাণ্ড তোমার মনোভাব বুঝেছে, তোমার ধৈর্য দেখেছে। আজ থেকে আর কিছুই আগের মতো থাকবে না, কারণ আজ থেকে তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে, তোমার হারানো জ্যোতি ফিরে পাবে। তুমি সেই মানুষ হবে যিনি হওয়ার জন্যই জন্মেছ এই পৃথিবীতে। এটা শুধু একটা বার্তা নয়, এটা ব্রহ্মাণ্ডের উপহার যা সে তোমার জন্য সময়ের আঙিনায় সংরক্ষণ করে রেখেছিল। কখনো কখনো জীবন আমাদের ভাঙে যাতে আমরা আরও সুন্দরভাবে জড়াতে পারি। তোমার ভিতরে যে শক্তি আছে তা কোনো বাইরের সাহায্যের ওপর নির্ভর করে না। সেটা তোমার নিজের ভিতরের পবিত্রতা, তোমার বিশ্বাসের উষ্ণতা এবং তোমার আত্মার সত্যতা। তোমার হৃদয় খুবই পরিষ্কার এবং ব্রহ্মাণ্ড কখনোই পরিষ্কার হৃদয়ের সাথে অন্যায় করে না। এখন আর সামনে তাকাও না, কারো অনুমোদনের জন্য কারো ইশারার অপেক্ষা করো না। এখন তুমি চলো, পথ নিজেই তোমার জন্য তৈরি হবে। এই বার্তা এলো শুধু এই কারণে যে তুমি এখন প্রস্তুত। সব সংগ্রাম, সব বেদনা, সব প্রত্যাখ্যান কেবল তোমাকে শক্তিশালী করার একটি উপায় ছিল, আর এখন সেই সময় এসে গেছে যখন তোমাকে তোমার ভিতরের আলোকে গ্রহণ করতে হবে। এখন আর নিজের থেকে পালাও না। তোমার ভয় এখন তোমার অংশ নয়, তোমার অসুরক্ষা নয়, এখন তা তোমার পরিচয় নয়। এখন তুমি শুধু সেই যেটা ব্রহ্মাণ্ড তোমাকে দিয়েছে, একটা আলো, একটা আশীর্বাদ, একটা প্রেরণা। তাই উঠে বসো, মনোযোগ দিয়ে শোনো। এই বার্তাটা প্রতিটা শব্দ তোমার জন্য, প্রতিটা লাইন তোমার ভবিষ্যতের মানচিত্র। যা কিছু তুমি হারিয়েছিলে তা ফিরে আসবে, যা তুমি কখনো চেয়েছিলে তা এখন তোমার দিকে আসছে।
যা তুমি নিজেকে দেওয়া থেকে বিরত ছিলে, এখন সেটা তুমি নিজেকে দেবে, যাতে যখন আগামীর দিন তোমার সামনে থাকবে, তুমি বলতে পারো, হ্যাঁ, আমি প্রস্তুত। এখন আমি নিজেকে পুরোপুরি গ্রহণ করি। তাই বিশ্বাসের সঙ্গে গভীর শ্বাস নিয়ে হাসো, কারণ শেষ হয়নি। এটা তো শুধু সেই সুন্দর জীবনের শুরু। তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে এটা। মহাবিশ্বের এই গোপন বার্তা তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে। এই বার্তা শুধু তাদের কাছে পৌঁছায় যাদের হৃদয় শুদ্ধ এবং যারা এর সংকেত বুঝতে প্রস্তুত। তুমি কি কখনো অনুভব করেছ কিছু কথা সরাসরি তোমার হৃদয়ে পৌঁছে যায়, যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে কিছু বলতে চায়? আজ সেই শক্তি তোমাকে একটা বার্তা দিতে এসেছে। এটা শুধু শব্দের জোট না, এটা ব্রহ্মাণ্ডের একটা আহ্বান। একে উপেক্ষা করা মানে নিজের থেকে দূরে সরে যাওয়া। তোমার আত্মা পবিত্র, তোমার চিন্তা নির্মল, আর ঠিক তাই এই বার্তা আজ তোমার সামনে এসেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা একটা ডাক। যখন কোনো বিশেষ আত্মার সময় আসে, ব্রহ্মাণ্ড তাকে নিজেই সংকেত দেয়। এইটাই সেই মুহূর্ত, এইটাই সেই সংকেত। হয়তো তুমি তোমার জীবনে অনেক প্রশ্নের উত্তর খুঁজছিলে, হয়তো তুমি কোথাও গভীর থেকে কোনো ইশারার অপেক্ষায় ছিলে। এইটাই সেই ইশারা, এইটাই সেই উত্তর যা তুমি অপেক্ষা করছিলেন। এখন প্রশ্ন হল, আপনি কি এই বার্তাটি শেষ পর্যন্ত শুনবেন? আপনার জীবনের দিশা বদলে যাবে, কিছু অসাধারণ ঘটতে চলেছে। কিন্তু সেটা তখনই হবে যখন আপনি এই গোপন বার্তাটি খুলে হৃদয়ে গ্রহণ করবেন। ব্রহ্মাণ্ড আপনাকে কিছু শেখাতে চায়, কিছু বলতে চায়। এটা আত্মপর্যালোচনার সময়, এটা নিজের অন্তর দেখতে শুরু করার সময়। যখন ব্রহ্মাণ্ড কোনো সংকেত পাঠায়, তার একটা গভীর মানে থাকে। এই সংকেত আপনাকে বলছে, আপনি একা নন। আপনার প্রতিটি প্রার্থনা শোনা হচ্ছে, প্রতিটি সাড়া, প্রতিটি ইচ্ছে, প্রতিটি বেদনা ব্রহ্মাণ্ড অনুভব করেছে। আর এখন সময়, তোমার উত্তর পাচ্ছ, এটাই হল। তুমি যেই পথে এগোছ সেটাই ঠিক, কিন্তু তোমাকে কিছু পরিবর্তন করতে হবে, কিছু পুরনো জিনিস ছেড়ে দিতে হবে, কিছু নতুন জিনিস গ্রহণ করতে হবে। এই বার্তাটি তোমাকে দিশা দেখানোর জন্য এসেছে। এটা একটা রহস্যময় শক্তি যা তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার আসল উদ্দেশ্য লুকিয়ে আছে। ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তোমার ভিতরে অসীম শক্তি আছে। তুমি যতটা ভাবো তার চেয়েও অনেক বেশি সক্ষম, কিন্তু তুমি নিজেকে সীমাবদ্ধ করে রেখেছ। এখন এই সীমাবদ্ধতাগুলো ভাঙার সময় এসেছে। এই বার্তাটি শুনো, এটা মনের মধ্যে গেঁথে নাও, কারণ এটা শুধু শব্দ নয়, এটা একটা জাগরণ।
যদি তুমি এটা বুঝতে পারো, তোমার জীবন বদলে যেতে পারে। যদি তুমি এটা অনুভব করতে পারো, তুমি এক নতুন স্তরে পৌঁছে যেতে পারো। এটা তোমার চিন্তার বাইরে কিছু। এটা তোমার ভাগ্য গড়ার একটা বার্তা। এটা হালকেবাজি করো না। মন দিয়ে শোনো। তুমি খুবই বিশেষ। এই বার্তা আসাটা তার প্রমাণ। ব্রহ্মাণ্ড তোমায় বলছে তোমার ভেতর অসীম শক্তি রয়েছে। সেই শক্তি যা এতদিন চাপা ছিল, কিন্তু এখন প্রকাশ পেতে চলেছে। এই বার্তা তোমায় জাগিয়ে তুলতে এসেছে যে তুমি সাধারণ নও। তোমার আত্মা পুরনো আর দিব্য। তোমার জীবনের প্রতিটি কষ্টের একটা বড় উদ্দেশ্য আছে। ব্রহ্মাণ্ড বলছে যে যত সংগ্রাম তুমি সহ্য করেছ, সেগুলো বৃথা যায়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি চোখের জল তোমাকে সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে তুমি এখন দাঁড়িয়ে আছো। এখন সময় এসেছে তোমার ভিতরের লুকানো শক্তিটা চিনে নেওয়ার। ব্রহ্মাণ্ডের এই বার্তাটা তোমাকে বলছে, কিছু মানুষ তোমার জীবনে বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছিল। কেউ তোমাকে ভেঙেছে, কেউ তোমাকে শিখিয়েছে, কিন্তু সবাই তোমার আত্মাকে আরও শক্তিশালী করেছে। এখন তোমার দরকার তোমার পথটা স্পষ্টভাবে দেখতে। তোমার ভেতরের আলো এখন এতটাই শক্তিশালী হয়ে গেছে আপনি অন্যদের জীবনে আলো ছড়াতে পারেন। এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি শুধু নিজের জন্য নয়, বরং এই সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তির বাহক। ব্রহ্মাণ্ডের সবচেয়ে গভীর বার্তা হল, আপনি আপনার ভয় আর সন্দেহগুলোকে ছেড়ে দিন। আপনার পথে যতই বাধা আসুক না কেন, সেগুলো শুধুমাত্র আপনার আত্মবিশ্বাসের পরীক্ষা নিচ্ছে। যখন আপনি আপনার হৃদয়ের সত্যিকারের ডাক শুনবেন, তখন আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এখন আপনাকে নিজে থেকে জিজ্ঞেস করতে হবে, আপনি কি এই গোপন বার্তাটি পুরোপুরি গ্রহণ করতে প্রস্তুত করবেন? যদি হ্যাঁ, তাহলে বুঝে নিন যে সামনে আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে।